জয় গৌর বিষ্ণুপ্রিয়া, জয় শ্রীমা, জয় শ্রী দাদা। প্রিয় দর্শক, গৌর প্রিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও প্রণাম। প্রিয় দর্শক শ্রোতা, জয় শচী নন্দন জয় গৌর হরি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদীয়া বিহারী, এই কীর্তনটি গৌর বিষ্ণুপ্রিয়া ভজনশীল ভক্তগণের কণ্ঠহার। এই নাম কীর্তন নদিয়া যুগল বা জগতের পরিপূর্ণতম আদর্শ দম্পতি যুগলেরই নাম। গৌর বিষ্ণুপ্রিয়া যুগল ভজনেই এই কীর্তনের মধ্য দিয়েই প্রাকৃতের মধ্যে অপ্রাকৃতের প্রকাশ, মায়ার মধ্য থেকে মায়াতীত বস্তুর আস্বাদন, সংসারের মধ্য থেকে সাংসারিক লোকজন নিয়েই সংসারাতীত চিদানন্দ বস্তুর সঙ্গ সুখ আস্বাদনের সৌভাগ্য হয়। আর এই গৌর নাম কীর্তনের প্রকাশ হলো শ্রী দাদাকে দিয়ে। এই নাম কীর্তনের পদই এখন নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়িতে অত্যুজ্জ্বল বড় বড় অক্ষরে শ্রী মন্দিরের সম্মুখে রাখা হয়েছে এবং নবদ্বীপের প্রায় সকল মন্দিরে এবং দূর দূরান্তে স্থানে স্থানে এই নামই কীর্তিত হচ্ছে। এই সংকীর্তনই গৌর বিষ্ণুপ্রিয়ার ভক্ত শ্রী মায়ের গণের প্রাণের প্রাণ। মহাপ্রভু অকপটের পাককালে জগন্নাথের কাছে প্রার্থনা করেছিলেন, জগন্নাথ, কলিকালে সংকীর্তনই ধর্ম, সংকীর্তনের দ্বারাই জীবনের পঞ্চম পুরুষার্থ লাভ হয়, ইহাই লোকে গ্রহণ করুক, আমার নিকট তোমার এই প্রার্থনা। এই বলে প্রভু জগন্নাথকে আলিঙ্গন করে অদৃশ্য হলেন। মহাপ্রভুর সেই প্রার্থনা পূর্ণ করার জন্যই শ্রী দাদার মধ্যে দিয়ে নাম সংকীর্তন যজ্ঞ প্রকাশ করলেন। শ্রী দাদা গৌর নাম কীর্তন যজ্ঞ প্রচার করলেন। নাম নামই একই বস্তু। দাদা হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তনের জন্য প্রচার না করে জয় শচী নন্দন নাম প্রচার করলেন। তার কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র প্রভু জপ করার জন্য বলেছেন। চৈতন্য ভাগবতে দেখা যায় প্রভু বলেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রভু কহে, এই কহিলা মহামন্ত্র, এই সবে জপ গিয়া হইয়া নিবন্ধ। সুতরাং শ্রী দাদা মহাপ্রভুর নির্দেশ অনুসারেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপের জন্য প্রচার করলেন। জয় শচীনন্দন জয় গৌর হরির বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদীয়া বিহারী নাম কীর্তনের জন্য প্রচার করলেন। আবার দেখা যায় কৃষ্ণ নামে অপরাধের বিচার আছে, কিন্তু গৌর নামে অপরাধের বিচার নাই। গৌর আদর্শদর্শী প্রেমদাতা, তাই গৌর নামে অপরাধের বিচার নাই, কিন্তু কৃষ্ণ নামে অপরাধের বিচার আছে। কৃষ্ণ নামে করে অপরাধের বিচার, কৃষ্ণ বলিলে অপরাধীর না হয় বিকার। চৈতন্য নিত্যানন্দ নামে নহি সেসব বিচার, নাম লইতে প্রেম দেহ বহে অশ্রুধার। অপরাধ তিন প্রকার, যথা নাম অপরাধ, সেবা অপরাধ এবং বৈষ্ণব অপরাধ। এই তিন প্রকার অপরাধের কোনো একটি অপরাধ থাকলেই কৃষ্ণ নামে কখনো প্রেম হয় না, কিন্তু গৌর নামে কোনো অপরাধের বিচার নাই। নাম নিলেই প্রেম হয় এবং বিগলিত অশ্রুধারা বয়ে যায়। রাম, কৃষ্ণ, গৌর তিনটি বস্তুর লীলায় যেমন পার্থক্য আছে, নামেরও সেইরূপ বৈশিষ্ট্য ও শক্তির তারতম্য আছে। রাম নামকে বলা হয় তারক, অর্থাৎ ত্রাণকারী। কৃষ্ণ নাম পারক, অর্থাৎ প্রেম দানকারী। গৌর নাম পূরক, অর্থাৎ প্রেমে চিত্ত ভরপুর করে। তাই শ্রী দাদা গৌর নাম সংকীর্তন ব্যবস্থা করলেন। জয় শচীনন্দন জয় গৌর হরি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদীয়া বিহারী। এই নামই আমাদের প্রাণের প্রাণ। গৌর বিষ্ণুপ্রিয়া ভজনের শ্রেষ্ঠ অবলম্বন। এখন সেই জয় শচীনন্দন কীর্তন পরিবেশন করছেন আমাদেরই প্রিয় গৌরীমা ও দীপক দাদা।
বিষ্ণুপ্রিয়ার প্রাণ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ গৌর সোনার চাঁদ।
আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ গৌর সোনার চাঁদ।
শচী মায়ের দুলালিয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ গৌর সোনার চাঁদ।
শচী মায়ের দুলালিয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ গৌর সোনার চাঁদ।
বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ,
বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ,
বিষ্ণুপ্রিয়ার প্রাণ,
বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ গৌর সোনার চাঁদ।
গৌর সোনার চাঁদ আর বিষ্ণুপ্রিয়ার প্রাণ।
আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণ।
নাগরী মন মোহনিয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ গৌর সোনার চাঁদ।
নাগরের মন মোহনিয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ গৌর সোনার চাঁদ।
বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ,
বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ,
বিষ্ণুপ্রিয়ার প্রাণ,
বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ গৌর সোনার চাঁদ আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণ।
গৌর সোনার চাঁদ আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণ।